ফের হরিয়ানায় বাংলাদেশি সন্দেহে হেনস্থার শিকার বাংলার সাত পরিযায়ী শ্রমিক। গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখানকার পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ। মন্ত্রীর গড়ে এই খবর আসতেই ব্যাপক চাঞ্চল্য। ক্ষোভে ফেটে পড়ল পরিবারের লোকেরা, পাশে দাঁড়ালো গোটা গ্রাম। শ্রমিকদের নিঃশর্ত মুক্তির দাবি পরিবারের। কান্নায় ভেঙে পড়েছে বৃদ্ধ বাবা মায়েরা। এলাকায় কাজ নেই, বাইরে কাজ না করলে খাবে কি, প্রশ্ন এলাকার মানুষের। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপের আশা স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর। ফের বিজেপি শাসিত হরিয়ানায় মালদার সাত পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। মালদার হরিশ্চন্দ্রপুর রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার আজমল হোসেন, লোকমান আলী, উসমান আলী, মনিরুল ইসলাম, সাদিকুল ইসলাম, পসেন দাস, অভিজিৎ দাস হরিয়ানার গুরগাঁও এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করতেন। তাদের কাছে রয়েছে বৈধ নথিপত্র, কিন্তু অভিযোগ তারপরেও গতকাল রাতে সেখানকার পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে থানায় নিয়ে যায়। পরিবারের লোকের অভিযোগ, তারপর গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচার হচ্ছে তাদের উপর, দেওয়া হচ্ছে না খাবার, তাদের ভোটার আধার সমস্ত কিছু দেখানো হলেও ছাড়া হচ্ছে না। আতঙ্কে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। এদিন এলাকায় বিক্ষোভ দেখান তারা, পাশে দাঁড়িয়েছে গোটা গ্রাম। প্রত্যেকের অভিযোগ, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য হেনস্থা, কিন্তু তারা প্রত্যেকেই ভারতীয়, পেটের টানে কাজ করতে গিয়েছেন। কেন এই ধরনের অত্যাচার হবে, প্রশ্ন তুলছেন এলাকার মানুষ।
ব্যুরো রিপোর্ট, sothikbarta।